বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রস্তুতির অংশ হিসেবে গণিতের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। দেখো, আমরা এখানে জটিল সংখ্যা সম্পর্কিত যে অধ্যায়টি রয়েছে আমাদের এইচএসসি উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়ের জটিল সংখ্যা সম্পর্কিত একটি MCQ নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। দেখো, এমসিকিউটি অনেক সহজ। আমরা আগে প্রশ্নটাকে পড়ে নিই, এরপরে আমরা বিস্তারিত করব। আর এই প্রশ্নটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটে 23-24 শিক্ষাবর্ষে এসেছিল, আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 11-12 শিক্ষাবর্ষে এই প্রশ্নটি এসেছিল। অর্থাৎ আমাদের এই প্রশ্নটি কিন্তু অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ, যেহেতু আমাদের এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের রিসেন্ট 23-24 যে শিক্ষাবর্ষ, সেই শিক্ষাবর্ষে এসেছিল এবং এর আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 11-12 শিক্ষাবর্ষে এসেছিল। আর আমাদের এই টাইপের প্রশ্নগুলো কিন্তু দেখা যায় থাকেই কিন্তু। তো আমরা দেখি প্রশ্নটা আমরা একটু পড়ি। বলছে যে এক এর একটি জটিল ঘনমূল ওমেগা হলে omega power 16 plus omega power কত 32, omega to the power কত 16 plus omega to the power 32, অর্থাৎ ওমেগার পাওয়ার কত 16 একটা, আর একটা হলো কি 32, এবং এই দুটি কি যোগফল আমাদের কত হবে এটা আমাদের বের করতে হবে। এখন এই প্রবলেমটি সলভ করতে আমাদের যে বিষয়টি জানা দরকার সেই বিষয়টি আমাদের অবশ্যই আমরা আগে ভালো মতো আমরা জেনে নেই বা আত্মস্থ করে নিই। আমরা খুব ভালো করেই জানি যে ওমেগা কিউবের মান হচ্ছে কত 1। ওমেগা কিউবের মান কত? এই ওমেগা কিউবের মান হচ্ছে 1। আচ্ছা, এখন এখানে যেহেতু আমাদের এখানে ওমেগা টু the পাওয়ার কত 16 আছে, আর একটা আছে কি ওমেগা টু the পাওয়ার কত 32, তো আমরা এখানে একটি নিয়ম ফলো করব। আমরা ওমেগা কিউবের মান 1 এই হিসাব করে আমরা করতে পারবো, আমরা একটা নিয়ম ফলো করে করতে পারবো। তো আমরা এই হিসাব করে আমরা আগে একটু করে নিই, তারপরে আমরা ওই নিয়মটা আমরা দেখি করার চেষ্টা করি। এখানে বলছে যে ওমেগা পাওয়ার হলো ওমেগা টু the পাওয়ার কত 16 প্লাস, আর এখানে ওমেগা টু the পাওয়ার কত 32। ওকে, তাহলে আমরা এখানে ওমেগা কিউবের মান যদি 1 হয় তাহলে সেক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, এখানে ওমেগা কিউব দিয়ে এর তার পাওয়ার আমরা এখানে 5 দিব, অর্থাৎ 3 আর 5 গুণ করলে কিন্তু 15 হয়, আর এখানে আমরা ওমেগা গুণ আকারে নিলাম, তাহলে কিন্তু আমাদের ওমেগা টু the পাওয়ার যে 16 ওইটা কিন্তু এখানে আমাদের মিলে গেছে। ওমেগা কিউব তার পাওয়ার কত 5, তার মানে 3 আর 5 গুণ করলে কত হয় 15, আর এখানে ওমেগা একটা আছে তাহলে কি 16টা হলো। আচ্ছা, প্লাস এখানে ওমেগা এর পাওয়ার আমরা কত দিতে পারি, এখানে ওমেগা টু the পাওয়ার আমরা যদি কিউব আগে দিয়ে নেই, কিউব দেওয়ার পরে আমরা উপরে যদি 10 দেই তাহলে কি হবে, 3 দশে কত 30, আর আমরা এখানে কি করলাম, আমাদের এখানে আছে 32, that means আমরা এখানে ওমেগা স্কোয়ার লিখতে পারি। ওকে, তো এটা কিন্তু আমরা একটা সহজ পদ্ধতি বলতে পারি। তো আমরা এখানে ওমেগা কিউবের মান কত 1, তাহলে ওমেগা কিউবের মান যদি 1 হয় এবং তার পাওয়ার কত এখানে 5 ইন্টু কত ওমেগা প্লাস এখানে কত 1, তার পাওয়ার কত 10 ইন্টু কত ওমেগা স্কোয়ার। ওকে, তাহলে 1-এর পাওয়ার 5 মানে 1ই, আর 1-এর সাথে যদি ওমেগা গুণ করা হয় তাহলে আমাদের কি হয় এখানে ওমেগা হয়, প্লাস এখানে 1-এর পাওয়ার হচ্ছে 10, তার মানে 1ই হবে, আর 1-এর সাথে যদি আমাদের ওমেগা স্কোয়ার গুণ করা হয় তার মান কত হবে ওমেগা স্কোয়ার। ওকে, এখন আমরা জানি 1 প্লাস ওমেগা প্লাস ওমেগা স্কোয়ারের মান হলো 0, তাহলে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার মান কত হবে -1, তার মানে আমাদের এখানে সঠিক উত্তরটি হবে কত -1। আমাদের এই যে গ নম্বর হলো সঠিক উত্তর। তাহলে এভাবে কিন্তু আমরা এই সমস্যাটা সমাধান করতে পারি। ওকে, এরপর আমরা অন্য একটি পন্থা আমরা অবলম্বন করে আমরা সমস্যাটা সমাধান করি। অন্য একটি পন্থা বলতে এখানে আমাদের একটি নিয়ম মনে রাখতে হবে। সেই নিয়মটি হলো যে ওমেগা টু the পাওয়ার যতই থাকুক না কেন বা ওমেগার পাওয়ার যতই থাকুক না কেন তাকে যদি আমরা 3 দ্বারা ভাগ করে ভাগশেষ যদি আমরা 0 পাই, রিমাইন্ডার যদি 0 পাই, তাহলে তার মান হবে কত 1। আবার 3 দ্বারা ভাগ করে আমরা রিমাইন্ডার বা ভাগশেষ যদি আমরা 1 পাই তার মান হবে হলো ওমেগা। আবার 3 দ্বারা ভাগ করে আমরা ভাগশেষ যদি এখানে 2 পাই তাহলে তার মান হবে কি ওমেগা স্কোয়ার। ঠিক আছে, তাহলে 3 দ্বারা ভাগ করে ভাগশেষ যদি 0 আসে সেক্ষেত্রে মান হবে 1, 3 দ্বারা ভাগ করে ভাগশেষ যদি 1 আসে সেক্ষেত্রে মান হবে ওমেগা, 3 দ্বারা ভাগ করে ভাগশেষ যদি 2 আসে সেক্ষেত্রে মান হবে কি ওমেগা স্কোয়ার। সো আমরা যদি এই পদ্ধতি অবলম্বন করে যদি আমরা ওই প্রবলেমটি সলভ করি তাহলে আমরা দেখি কি পাই এখানে। ওমেগা টু the পাওয়ার কত এখানে 16 plus omega to the power কত 32। তাহলে আমরা 16কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি 3 5 15, আর আমাদের ভাগশেষ থাকে 1, that means ভাগশেষ যদি 1 থাকে তার ভ্যালু কত এখানে ওমেগা। অর্থাৎ আমরা এই যে 16কে আমরা যদি 3 দ্বারা ভাগ করি 3 5 কত 15, এখানে ভাগশেষ কত 1। তো আমি বলেছিলাম যে ভাগশেষ যদি 1 থাকে সেক্ষেত্রে ভ্যালু হবে কি ওমেগা। ওকে, এবার 32কে যদি আমি এখানে 3 দ্বারা ভাগ করি তাহলে 3 10 30 হয়, ভাগশেষ কত 2। তো ভাগশেষ যখন 2 হয় তখন আমি বলেছিলাম কি ওমেগা স্কোয়ার হয়, ওমেগা স্কোয়ার হয়। তো এখানে কি হবে ওমেগা স্কোয়ার। তাহলে আমরা ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার মান কি লিখতে পারি -1। কেন? এই যে 1 প্লাস ওমেগা প্লাস কত ওমেগা স্কোয়ার ইকুয়াল টু যদি 0 হয় তাহলে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার মান কত হবে -1। সো আমাদের এখানে সঠিক উত্তর কত -1। এই পন্থা অবলম্বন করে কিন্তু আমরা এই সমস্যাটা সমাধান করতে পারি। তো আমি মনে করি যে আগের পদ্ধতির চাইতে এই পদ্ধতিটা কিন্তু অনেকটা সহজ। তো আমরা এইভাবে এই সমস্যাটা আমরা সমাধান করতে পারি। তো আশা রাখি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শুরু হয়ে গেছে অলরেডি, তারপর অর্থাৎ আমরা এইমাত্র বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ক্ষেত্রে আমরা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো আর কি মোটামুটি আমরা দেখতে পেয়েছি। তো এখন আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন সায়েন্স অ্যান্ড টেকনোলজি বা এগ্রিকালচার বা আদার্স যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোর ভর্তি পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। তো আশা রাখি তোমরা অবশ্যই ভালোভাবে মনোযোগ সহকারে এই প্রবলেমগুলো অবশ্যই দেখবে এবং এগুলো সলভ করার চেষ্টা করবে। ইনশাল্লাহ তোমরা সকলেই তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে তোমরা পৌঁছতে পারবে।